আমাদের ইন্ডাস্ট্রিটা কি আস্তে আস্তে নেশার আতুরঘর হয়ে যাচ্ছে, যেখানে টিআরপির জন্য আমরা দেখতে পাচ্ছি যে একজনের মৃত্যু পর্যন্ত হয়ে গেল?
না, আমার এমনটা মনে হয় না। আমার নিজের মনে হয় যে আমাদের সমাজে বিভিন্ন জীবিকার মানুষ রয়েছেন যারা নিজেদের কাজের থেকে অনেক বেশি করে মগ্ন হয়ে যান সেই কাজের সাফল্যকে প্রয়োজনের থেকে বাইরে গিয়ে উদযাপন করতে। এটা বিভিন্ন জীবিকার মানুষ রয়েছেন, তো ফলত এই ধরনের অবাঞ্ছিত অপ্রয়োজনীয় ঘটনাগুলো ঘটে যা সমাজকে পীড়া দেয়, মানুষকে পীড়া দেয়, মানুষের প্রাণ কেড়ে নেয়। তিনি অভিনেতা হোক, অভিনেত্রী হোক, চাকুরিজীবী হোক, ব্যবসায়ী হোক, কারুর না কারুর এই ধরনের লাগামহীন যে আনন্দ, তাতে কোথাও না কোথাও চিরকাল কারুর না কারুর ক্ষতি হয়েছে। ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য প্রথমেই ক্ষতি হলো বা টিভি ইন্ডাস্ট্রির জন্য ক্ষতি হলো, একদম ঘটনাটা নয়। যে কোনো মানুষ যে কোনো জীবিকার হন না কেন, তারা যখনই লাগামের বাইরে যাবেন তা তারা এই ঘটনা ঘটিয়ে ফেলবেন, which is unfortunate. এবং আইন মেনে যে শাস্তি লেখা রয়েছে তা পেতে হবে। কোথাও কোথাও শুনছিলাম যে পুলিশ যারা আহত হয়েছেন বা মারা গেছেন তাদেরকে কম্প্রোমাইজ করে নেওয়ার কথা বলছে। আমার নিজের মনে হয়েছে যে পুলিশ কোথাও একটা কম্প্রোমাইজ হয়ে গেছে বলেই কিছু মানুষ পুলিশের জিপ জ্বালিয়ে দিচ্ছে। আজকে আমতলায় ভাঙচুর হয়েছে বা এই ধরনের ঘটনা বা এই ধরনের কথা শুনতে পাচ্ছি যেগুলো অভিপ্রেত একদম নয়। পুলিশের কাজ আইনের রক্ষা করা, যারা ক্রাইম করছে তাদের আড়াল করা যেন পশ্চিমবঙ্গে পুলিশের কাজ হয়ে গেছে। আমার আস্থা বা বিশ্বাস নিশ্চয়ই মানুষের দাবি মেনে পুলিশ আবার তার দায়িত্বে ফিরে যাবে। পুলিশকে যারা পরিচালনা করেন তাদের বলবো সরে আসুন যদি এই ধরনের কোনো প্রবণতা আপনারা পুলিশের উপরে প্রয়োগ করে থাকেন তো। তো তাই নেশা বা ভাং কোনোদিন টলিউডের আতুরঘর নয়, এটা মুম্বাইয়ের সঙ্গে গুলিয়ে ফেলবেন না। এখানে নেপোটিজম এই কারণে নেই কারণ আমাদের এখানে এত রোজগার হয় না ফিল্ম করে যেটা বোম্বেতে হয়। তাই বোম্বেতে যদি নেপোটিজম বলে কোনো কিছু থেকে থাকে, আমি জানি না, তো তাহলে সেটা অসাধারণ কিছু পারিশ্রমিকের জন্য যা পশ্চিমবঙ্গে নেই। বরং পশ্চিমবঙ্গে যে শিল্পী বাবা মা, পরিচালক বাবা মা, তারা তাদের ছেলে মেয়েদের বলেন তুই অন্য জীবিকায় যা, কারণ এখানে পেমেন্টে ঠিক নেই। তাই এই কম পয়সাতে এত আনন্দ করে কেউ দামি দামি নেশা করতে পারে বলে অন্তত আমার মনে হয় না। তার থেকে যারা কর্পোরেটে চাকরি করছে, ব্যাংকে চাকরি করছে, ব্যবসা করছে, তারা নেশা ভাঙের জন্য অনেক বেশি পয়সা জোগাড় করতে পারে। তো পয়সা দিয়ে, বেশি পয়সা দিয়ে নেশা হোক বা কম হোক, যাই হোক না কেন, আমার নিজের মনে হচ্ছে এখান থেকে বিরত থাকা উচিত। আনন্দ উদযাপন এই ধরনের লাগামে না করা উচিত। যারা তাদের সঙ্গে ছিলেন ওই দিন, তাদের এগিয়ে এসে তাদের বন্ধু যদি কোনো ভুল বা অন্যায় কাজ করে ফেলেন বলে বিবেকে হাত দিয়ে মনে হয়, তো তাহলে যাতে যারা দোষী নয়, যাদের ক্ষতি হলো, আঙুল কেটে গেল, হাত পা ভেঙে গেল, মারা গেল, তাদের পাশে দাঁড়িয়ে আইনের পক্ষে কথা বলা উচিত। এটা চরম দুর্ভাগ্যের। এই ঘটনা থেকে যে জীবিকারী মানুষ হোক, তারা এমন যেন কড়া শাস্তি পান যাতে বাকিরা এই কাজ করতে আর না প্রশ্রয় পায়, আর পুলিশও যাদের প্রশ্রয় দিয়ে রাজনৈতিক অরাজনৈতিক যে কোনো দিক দিয়ে তারা এমন কিছু যাতে না করেন যাতে এরা ছাড় পেয়ে গিয়ে আরা আবার এই ধরনের ঘটনা ঘটাবার সাহস পান।
আমার শেষ প্রশ্ন রুদ্রনীলকে, সিদ্দিকুল্লাহ চৌধুরী সিদ্দিকুল্লাহ চৌধুরী যেখানে একটা স্টেটমেন্ট দিচ্ছে যেটা ভয়াবহ এবং আগামী দিন কি নিয়ে আসছে সেটা নেভার নো।
দেখুন, মোথাবাড়িতে এবং জঙ্গিপুরে মালদার এমন এমন ঘটনা ঘটেছে, পুলিশ পালিয়ে বাঁচবার চেষ্টা করছে, পুলিশের গাড়ি ভেঙে চুরে জ্বালিয়ে দেওয়া হচ্ছে। আজকে এই সিদ্দিকুল্লাহ চৌধুরীদের আগুন জ্বালানো কথায় এবং এই সিদ্দিকুল্লাহর এই জমায়েতে নাকি মমতা বন্দ্যোপাধ্যায় খুশি হচ্ছেন। আমি আমার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে পারি, জেহাদিরা কারু নয় না, তারা না হিন্দুর হয় না মুসলমানের হয়। যে কোনো বিষয় আপনার পছন্দ অপছন্দ হতেই পারে, তার জন্য প্রতিবাদ কখনো পুলিশকে মেরে হয় না। আসলে মোথাবাড়ির ঘটনায় যখন পুলিশ একুশ জন হিন্দুকে গ্রেপ্তার করেছিল, সেই দিনেই এই জেহাদি শক্তিরা প্রশ্রয় পেয়েছে। হিন্দু মুসলমান যারা ইংরেজ তাড়িয়েছি এই দেশে থেকে, we should remember যে এটা আমাদের মাটি, আমাদের মাটিতে থেকে আমাদের একটাই আইন মানতে হবে। কারুর জন্য আলাদা আইন তৈরি হয়ে গেলে সবাই বলবে আলাদা আলাদা আইন চাই। ভোট পাওয়ার জন্য যদি কোনো রাজনৈতিক নেতারা এটার প্রশ্রয় দেয়, তারা অন্যায় করছেন এই রাজ্যের মানুষের সঙ্গে, তারা অন্যায় করছেন শিক্ষিত সচেতন হিন্দু এবং মুসলমানের সঙ্গে। আর এইবারের যে ওয়াকফ আইন নিয়ে আলোচনা হয়েছে, এই আইন বহু আগেই ছিল, সংশোধন হয়েছে। আঙুল দেখিয়ে দিলে যে কোনো কারুর সম্পত্তি ওয়াকফ হতে পারে না। আজকের সভ্যতায় সেইটাই সংশোধিত হয়েছে। সংশোধিত হয়েছে যে কয়েকজন মুসলমান মানুষ ওয়াকফ বোর্ডের মেম্বার হয়ে এখানে ববি হাকিম বা হায়দ্রাবাদের আসাদুদ্দিন ওয়েসির মতো তারা হাজার হাজার কোটি টাকার সম্পত্তি তারা ভোগ করছেন, যে সম্পত্তি গরিব মুসলমানের ধর্মচর্চা, শিক্ষা, কলেজ, হাসপাতাল এগুলোর কারণে খরচ হওয়ার কথা। আমরা হিন্দু বা মুসলমান হই, আমাদের জানতে হবে। আমি জানি এই মিছিলে যারা এসেছিলেন তাদের নাইনটি নাইন পার্সেন্ট জানেনই না পরিশোধিত বা সংশোধিত ওয়াকফ আইনটা কি। যারা আগুন নিয়ে খেলছেন সবার আগে তাদের ঘরে পুড়বে। আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে বলবো সাবধানে থাকতে, কারণ যেভাবে পুলিশকে মারা হচ্ছে, পুলিশ জিপ জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হচ্ছে, আর আপনি কাউকে গ্রেপ্তার করছেন না, এরা আপনার বাড়িতেও পৌঁছে যেতে পারে। আপনি আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী, আপনার কিছু হয়ে গেলে আমাদের কি হবে?